হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। নানাভাবে কাকুমণি চিৎকার করতে শুরু করে, ডাক্তার নার্স বলে তারা চলে আসে, বলে কি হয়েছে সেটা পরে শুনবেন, আগে পেশেন্টকে দেখুন। এসব কি হলো? সমস্ত কিছু বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। হ্যাঁ, পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, যেভাবেই হোক ওকে বাঁচাতে হবে। এরপরে স্যালাইনের লাইন ঠিক করে দেওয়া হয়, অক্সিজেন পরিয়ে দেওয়া হয় পদ্মকে। নানাভাবে যা যা ট্রিটমেন্ট দেওয়ার দরকার সেগুলো দেওয়ার পরে পদ্মর আস্তে আস্তে শ্বাস ফিরে আসে। তখনই স্বস্তির নিঃশ্বাস ফেলে। পুলিশ চলে আসে। কি ব্যাপার, আপনি এখানে ডিউটিতে ছিলেন? হ্যাঁ। কোথায় গিয়েছিলেন? আমি ওয়াশরুমে গিয়েছিলাম। তাহলে কাউকে বসিয়ে রেখে কেন যাননি বলুন তো? তাতে কি হয়েছে, কি হয়নি সেটা বলুন। আপনি কি এগুলো প্ল্যান করে করছেন নাকি? আপনি জানেন পদ্মর বিরুদ্ধে কেস চলছে কোর্টে, আর এমন তেমন হলে পদ্মকে যদি কোনোভাবে শেষ করে দেওয়া যায় কতগুলো নিরপরাধ মানুষ ফেসে যাবে, কত মানুষের ভবিষ্যৎ জীবন শেষ হয়ে যাবে। আপনি কেন এগুলো করলেন? আপনি ওদের সঙ্গে হাত মিলিয়ে এই দুর্নীতিটা করেছেন যে আপনি ওয়াশরুমে যাবেন না সেই সুযোগে দুর্বৃত্তরা ঢুকে পদ্মকে ছুরি দিয়ে আঘাত করে চলে যাবে, তাই না? না, আমি এসব কিচ্ছু করিনি। আপনার মতো একজন পুলিশ অফিসার পঙ্কজ খাসনবিশ, যাকে আমি চিনি, মনে হয় তাকে কুর্নিশ করি বারবার, অথচ আপনিও পুলিশ অফিসার, কি করে পারলেন নিজের ডিউটি এরকম করে অবজ্ঞা করতে? আপনাকে এর জবাব দিয়ে করতেই হবে। আপনারা চিৎকার চেঁচামেচি করবেন না, পেশেন্টকে আমরা দেখছি। তখনই ফোন চলে আসে। কি স্বস্তিক বল, জানো একটা গুড নিউজ রয়েছে, বাবার জেল যা যেতে হয়নি, বেল পেয়ে গেছে। কারণ গীতা যে আছে, ও এমন ভালো কেস লড়ে যেটা আমি কোনোভাবেই ভাবতে পারিনি। ওর আজকে কেস লড়ার এই স্পিরিট দেখে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, গীতা পারবে সামনের দিকে ভালো কিছু করতে। আজকে ওর কারণেই বাপির জামিন হয়ে গেল মঞ্জুর। গীতাকে বল তাড়াতাড়ি হাসপাতালে আসতে, পদ্মর এখানে খুব এমার্জেন্সি রয়েছে। সব কিছু ঘুরে যাচ্ছে, আস্তে আস্তে সব সম্পর্ক অন্য রকম পর্যায়ে চলে যাচ্ছে, সেগুলো তো আমাদের ভাবতে হবে। এই বলে ফোন রেখে দেয়। স্বস্তিক সঙ্গে সঙ্গে গীতাকে খবরটা জানায় আর ভাবে হাসপাতালে কিছু হয়েছে নাকি, এরকম করে কেন ছোটকা গীতাকে তাড়াতাড়ি ওখানে চলে যেতে বলল। পদ্ম চলে আসে এখানে, এসে বলে কি ব্যাপার গীতা, তুমি এসেছো? দেখো না কি অবস্থা হয়েছে। এখানে ডিউটিতে কে ছিল? আপনি ছিলেন? আপনি কি করছিলেন যে পেশেন্টের ওপর এরকম হামলা হয় আপনি এখানে ছিলেন না? আপনার বিরুদ্ধে তো আমি অ্যাকশন নেব। পদ্ম এখন ঠিক আছে তো? ওর কোনো ক্ষতি হয়নি তো? না। তখনই পঙ্কজ খাসনবিশ চলে আসে। এই যে কি ব্যাপার, আপনি না এত ইনভেস্টিগেশন করছেন, আপনি তো পারলে অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসিতে চড়িয়ে দেন। ওনার মতো একজন খারাপ মানুষকে আপনি কোনোভাবেই ছাড় দিতে চাননি। এমন এমন চার্জশিট তৈরি করেছেন, নাম দিয়েছেন, কেস লিখেছেন, যেগুলো থেকে ওনাকে বের করে আনা মুশকিল ছিল, তাও আমি বের করিয়ে ছাড়লাম। তো এই বলে দিচ্ছি, আপনি এই কেসে হেরে যাবেন। আর আপনার ইনভেস্টিগেশন কি বলছে পঙ্কজ খাসনবিশ? কি বলছে যে এরকম করে পদ্ম যদি এখানে হাসপাতালে থাকে, অগ্নিজিৎ পুলিশ হেফাজতে থাকে, তাহলে ওর ওপর অ্যাটাক কে করলো?
নিশ্চয় অগ্নিজিৎ মুখার্জি করেনি, তাহলে অন্য কেউ রয়েছে। আপনি মানবেন তো যে আপনার চোখে ঠুলি পরানো আছে, কেউ আপনাকে ভুল পথে চালিনা করছে? দেখুন, আপনি আমাকে এরকম করে অপমান করবেন না, আমি কোনোভাবেই এই কথাগুলো কিন্তু মানতে রাজি নই, সেই জন্যই তো আপনাকে হারতে হবে। গীতা, তোমার এবং পঙ্কজের মধ্যে কেউ ভুল বোঝাবুঝি তৈরি করেছে, সেটার আঁশ আমি তোমাদের কথার মধ্যেই বুঝতে পারছি। এই যে আপনাকে সিসিটিভি ফুটেজটা আমি চেয়েছি, সেটা আমার কিন্তু লাগবে। সেখানে অনেক লোক করিডোরে যাতায়াত করে, আপনি কি করে ক্রিমিনালকে খুঁজে বের করবেন? সেটা আমার ব্যাপার, আমি ক্রিমিনাল লয়ার, আমি যে কোনো মূল্যেই ওই ক্রিমিনালকে হাঁটা চলা যে কোনোভাবেই টের পেয়ে যাবই। আপনি আমাকে শুধু সুযোগ দিন, ওই ভিডিও ফুটেজটা আমার চাই। না, ওটা দেওয়া যাবে না। কেন? কারণ ওটা পুলিশ হেফাজতে থাকবে, আমি তদন্ত করব, আর আমি জানতে চাই পুরো এই এরিয়াটা পুলিশ ঘিরে রাখবে। এরপরে পদ্মর ওপর কে অ্যাটাক করেছিল তাকে তো আমি খুঁজে বের করবই। দেখুন বড়বাবু, আপনি কি আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করছেন নাকি? আপনি এরকম করে আমাকে কোনো সাহায্য সহযোগিতা না করে জটিল করছেন কেন বিষয়গুলোকে? কারণ অগ্নিজিৎ মুখার্জি আপনার শ্বশুরমশাই হন, ওনার অপরাধ হয়তো আপনি ঢাকতে পারেন, তার জন্য আপনি এখনও আমাকে চিনলেন না, তাই তো? আপনাকে বলে দিচ্ছি, আপনি এই কেসে হেরে যাবেন, ঠিক আছে? তাহলে আমি মানব যে আমার থেকে একজন ক্রিমিনাল লয়ার খুব ভালো পারদর্শী, তার মেধা, বুদ্ধি, এমনকি তার বিচক্ষণতার কাছে একজন এত বছর ধরে কাজ করা পুলিশ অফিসার হেরে গেছে। আমি মাথা নিচু করে সমস্ত দায় স্বীকার করে নেব। তাহলে সেটাই হবে, আপনি চিন্তা করবেন না। অগ্নিজিৎ মুখার্জিকে তো আমি ছাড়িয়ে নিয়ে যাবই, উনি কোনো অপরাধ করেননি, উনি কোনো শাস্তি পাবেনও না। তবে আপনি যে কথাটা দিলেন সেটা যেন মনে থাকে। আর আমরা জানি যে আপনার নাম পঙ্কজ, আপনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন না। তবে আপনি ভুল পথে চালিত হয়ে নানাভাবে অনেকের জীবনে অনেক সমস্যা তৈরি হতে পারে, সেজন্যই আপনাকে আমি সাবধান করলাম। এখন থেকে পদ্মর আরও বেশি সিকিউরিটি বাড়াতে হবে। যারা একবার পদ্মর ক্ষতি করতে চেয়েছে তারা কিন্তু আবারও ক্ষতি করবে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যা কিছু আজকে হলো এটা কিন্তু ছোটকা ছিল বলে আজকে পদ্ম বেঁচে গেল, তা না হলে অনেক কিছু ঘটে যেতে পারত। ছোটকা, এবার চলো আমাদের যেতে হবে। অগ্নিজিৎ মুখার্জি নিচে গাড়িতে বসে আছে। এখন অনেক মিছিল বের হবে, অনেক আন্দোলনী কথাবার্তা শুরু হবে, সেগুলোর সামনে যদি অগ্নিজিৎ মুখার্জি এসে পড়ে তাহলে এই পঙ্কজ খাসনবিজের কয়েকটা পুলিশ ওনাকে প্রোটেকশন দিতে পারবে না। তাই আমাদের এগিয়ে যেতে হবে, ওনাকে বাড়ি নিয়ে যেতে হবে। ঠিক আছে। গীতা চলে যেতেই পঙ্কজ বলে, কি ব্যাপার, ওই সিসিটিভি ফুটেজটা আমার চাই, কিন্তু উনি যে চেয়ে গেলেন। আপনি যদি পুলিশকে না দেন আপনার এই হাসপাতালের এই রুমে সিলগালা করে দেবো, তালা মেরে দেবো, আপনার কত ক্ষতি হবে একবার ভেবে দেখেছেন? নাম বদনাম হয়ে যাবে। আর তারপরে আপনাকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করব, আপনাকে তো কি অবস্থা করব আপনি ভাবতে পারছেন না। তাই বলছি আপনি আমাকে দেবেন কি না? হ্যাঁ ঠিক আছে। সিসিটিভিটা দিতে পঙ্কজকে রাজি হয়ে যায়। গীতা যেন কোনো ক্লুই না পায়। পঙ্কজ এখন রেষারেষি করছে গীতার সঙ্গে। অগ্নিজিৎ মুখার্জি বাড়িতে সবাই পুজো করছে, তার জন্য প্রার্থনা করছে। ঠাম্মিও না খেয়ে উপোস করে আছে, তার ছেলে যতক্ষণ না ফিরবে সে খাবে না। এরই মধ্যে অগ্নিজিৎ চলে আসে।
তাকে জড়িয়ে ধরে মেহেক, বলে, বাপি তুমি ঠিক আছো তো? তোমার তো প্রেশারের ওষুধ খাওয়া হয়নি, অনেক সমস্যা, অনেক অসুখ তোমার, সেগুলো একটাও খেতে পারোনি নিশ্চয়ই। আর তোমার শরীর ভালো আছে তো? ওরা তোমাকে থানায় নিয়ে গিয়ে কোনো টর্চার করেনি? দেখ, তুই আমাকে সৎমা যতই বল, আমি তোকে নিজের সন্তানই ভাবি। আমি তোর জন্য প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম যেন তুই সুস্থভাবে বাড়ি ফিরে আসিস। আমি জানতাম গীতা আছে, তুই ঠিক ফিরে আসবি, সেটাই ঘটলো। তখনই হঠাৎ ঠাম্মির মাথাটা ঘুরে যায়, পড়ে যেতে লাগলে মেহেক, তানভি এবং বাকিরা ধরে ফেলে। জানো তো ঠাম্মি খায়নি কাল থেকে কিচ্ছু, যতক্ষণ না ওনার ছেলে খায় অগ্নিজিৎ মুখার্জি, উনি তো খানই না। এই বয়সেও এই সমস্ত কিছু উনি করছেন, তাই ওনার জন্য খুব কষ্ট হয় আমাদের। অগ্নি, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নে, তারপরে বিশ্রাম নেওয়ার পরে না হয় সকলের সঙ্গে কথাবার্তা বলা যাবে। এখন এই কথা বলার কোনো মানেই নেই। এখন খাবার দাবার ঠিক করে খেয়ে সুস্থ থাকতে হবে তো। আমি জানি তো আমার এই ছেলেটা রাজকীয়ভাবে মানুষ হয়েছে, কখনো ওই জেলখানায় থাকতেও পারবে না। অনেক কষ্ট হয়েছে, অনেক অভিশাপের ফলে ওখানে যেতে হয়েছে, সেখান থেকে তোকে আবারও বের করে আনবে ওই গীতাই। আমি যখন চলে যেতে লাগে তখনই অগ্নিজিৎ মা বলে ডাকে। কে আমাকে ডাকলো মা বলে? এই মেহেক, তানভি, বল না তোরা, কে ডাকলো? মুখ ঘুরে দেখতে পারে অগ্নিজিৎ মা বলে ডাকছে। আপনি তো ছোটবেলা থেকে কানের মাথা খেয়ে ফেলতেন, বলতেন আপনাকে মা বলে ডাকতে, মা বলে ডাকতে, কোনোদিনও ডাকিনি। আজকে সেই মা বলার ডাকটা আপনি মুখ থেকে বের করেই ছাড়লেন, তাহলে আজকে শুনতে কষ্ট হচ্ছে কেন? পরিবারের সবাই খুব খুশি হয়ে যায় যে আজকে এত বছর পরে ঠাম্মির সমস্ত মনের চাওয়া পাওয়াগুলো পূর্ণ হচ্ছে। অগ্নিজিতের মতো একজন মানুষ ঠাম্মিকে মা বলে ডেকেছে, এর থেকে বড় পাওনা আর কি বা হতে পারে? গিনি ব্যাগপত্র গুছিয়ে সার্থিককে ডিভোর্স পেপারে সই করে দিয়েছে, সে বাড়ি ছেড়ে ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। তখন ঠাম্মি বলে, কোথায় গীতা, কোথায়? তো আমি আমি তো এই বাড়িতে থাকতে পারবো না ঠাম্মি, আমি তো বলেছিলাম আমি চলে যাব। অগ্নিজিৎ মুখার্জিকে বাড়িতে দিয়ে গেলাম। আর সবসময় তো বনবাসে থাকতে হয়েছিল, এত সৎ এত ভালো কিছুর পরেও, তাহলে আমি কেন পারবো না? রামচন্দ্র যদি যে শাস্তি উপভোগ করেছে সেটা না হয় আমিও করব। এই বলে গীতা, তার স্বামী তো সবসময় তার পাশে রয়েছে, তার বোন গিনিকে নিয়ে এই বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে। সবাই অবাক হয়ে যায়। ছোটকা তো নানাভাবে আগে থেকেই জানতো যে গীতা এই কেসটা লড়লে অগ্নিজিৎ ঠিকই বেল পাবে, আর সেই বিশ্বাসটাই জয়ী হলো। তবে পদ্মর ওপর অ্যাটাক করতে কে গিয়েছিল সেটা এবার গীতাকে খুঁজে বের করতে হবে। আর কেনই বা গেল? পুলিশ অফিসারে থাকাকালীন এরকম একটা ঘটনা, সেটা তো কখনো মেনে নেওয়া যায় না। পঙ্কজ খাসনবিশ যেভাবে অগ্নিজিতের ওপর অ্যালিগেশনগুলো এনেছে সেগুলো সবটাই মিথ্যে প্রমাণ করতে হবে গীতাকে, তার জন্য প্রমাণ লাগবে। আর সেটা প্রমাণ করতে পারলে গীতার কাছে হেরে যাবে অগ্নিজিৎ মুখার্জি। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নিজিৎ মা বলে ডাকলো ঠাম্মিকে, গীতা গিনিকে নিয়ে বাড়ি ছাড়লো। আজকে গীতা অগ্নিজিৎ মুখার্জিকে বেল করিয়ে ছাড়িয়ে আবারও একবার প্রমাণ করে দিল যে সে অগ্নিজিৎকে সত্যিই মন থেকে সম্মান করে, ভালোবাসে। কিন্তু অগ্নিজিৎ নিজের ভুলটা বুঝতে পেরে তার মাকে আজকে ঠাম্মি কে মা বলে ডাকলোই, আর কোনোভাবেই তার মনের সমস্ত রাগ ক্ষোভ ধুয়ে মুছে সাফ হয়ে গেল। গীতা তার ঠাম্মিকে ছেলের মুখ থেকে মা ডাক শোনানোর যে প্রতিজ্ঞা করেছিল সেটা আজকে করতে সার্থক হলো।
এখন পঙ্কজ খাসনবি নানাভাবে গীতার পথে কাটা হয়ে দাঁড়াচ্ছে। তার সঙ্গে হাত মিলিয়ে গীতা অনেকবার অনেক কেস সলভ করেছে, কিন্তু এবার নিজের শ্বশুরমশাইয়ের হয়ে কোনো সাহায্য পাচ্ছে না। তাই পঙ্কজ জানায় যে আমি কোনো ক্রিমিনাল লয়ারের দালালি করতে পারবো না। পঙ্কজবাবু, হ্যাঁ, আমি নিজের মতো ইনভেস্টিগেশন করব, আপনি আপনার মতো করুন। এর মধ্যে যদি আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন, আপনার শ্বশুরমশাই কোনো খুন করেনি, সে অপরাধী নয়, তাহলে ঠিক আছে। আর তা না হলে কোনো রকম সাহায্য সহযোগিতা আমি করতে পারবো না, কারণ আমি বুঝে গেছি এসব করতে গেলে আসলে আমাকে ছোট হতে হবে। আপনি বুঝতে পারছেন না, আপনার চোখ থেকে যখন পর্দাটা সরে যাবে, আমাদের দুজনের মধ্যে যারা এরকম শত্রুতা আমি ভাবাপন্ন তৈরি করছে তারাও বুঝতে পারবে যে না, আসলে গীতা এলএলবির কারো প্রয়োজন নেই, সে একলাই পারবে সমস্ত কিছু সামলে নিতে। অগ্নিজিৎ মুখার্জিও আজকে মাথা নত করেছে, সেও বুঝতে পারছে যে গীতাই আসলে ঠিক, সত্যের পথে থাকলে একভাবে না একভাবে বের করা যায়। আর গীতা আজকে সেটা আবারও প্রমাণ করলো। দুজন মেয়ে পদ্ম এবং আরেকজন গৃহবধূ রিসরা, তাকেও ন্যায় বিচার পাইয়ে দিয়েছিল গীতা। আর আজকে অগ্নিজিৎ মুখার্জি সৎ বলে তার পাশে থেকে তাকেও ন্যায় বিচার পাইয়ে দিল। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।